পাবলিক স্পেস দিয়ে।
আচ্ছা ভাই, আপনারা না কি করতেছেন?
ভাই আমরা তো আইছিলাম অনেক দূর থেকে, তো
আপনারা তো এই কারণে তো আমি দিয়ে গেলাম, আপনারা তো চিনতেছি না, আপনারা তো এই এলাকার লোক দিকে মনে হইতেছে না।
আমরা আসছিলাম ভাই একটা কাজে, তো আইসা মানে এটা হলো এই গ্রামের হয়তো লাশ মাথা, মানে এইদিকে তার কোনো গাড়ি যাওয়ার কোনো ব্যবস্থা নেই।
হুম।
তো আইছিলাম এখানে জায়গার পরিবেশটা দেখার জন্য, আর এই হইলো আমার ড্রাইভার।
ও আচ্ছা।
কারণ এখানে তো দেখতেছি যে পরিবেশ, এখানে মানুষ এত মানে এই সরকারের আমলে কিভাবে তারা চলাফেরা করতেছে, কিভাবে তারা জীবনযাপন করতেছে, একটা গাড়ি চলার মতন, একটা মিশু চলার মতন পরিস্থিতি নাই।
আরে কি বলেন?
এই ড্রাইভার নিয়ে এসে ড্রাইভার তো এখন ভুক্তভোগী, কোটা আন্দোলনের ঝামেলার পরে তো সাধারণ পাবলিকের জীবনটা এখন শেষ।
আমরা তো
ও আচ্ছা, তো এখন ড্রাইভার আপনি এই মন্দিরের মধ্যে গাড়ি নিয়ে বাইরেলেন কারণ কি?
আমরা এরকম দিন দিন আছে, আমরা কিস্তির জ্বালা বুঝছেন না, কিস্তির জ্বালা তো আর এই এই আন্দোলন আন্দোলন মানবো না বুঝছেন না। কিস্তির জ্বালা তো সবাই করতে হবে, কিস্তি কালকা সকালে কিস্তি, কিস্তি যদি না দিতে তো তারা আন্দোলন আন্দোলন মানবো না, কিস্তি তো দিতেই হবে বুঝছেন না।
ও আচ্ছা।
দাদা না
চাচা দাঁড়ান,
আচ্ছা বলেন।
কই যাইতেছেন আপনি?
এই যাইতাছি আমার আত্মীয়ের বাড়ি বেড়াইবার লেগে কাডলটা নিয়ে। কাডল গাছের কাডল আছে, কাডলটা নিয়ে বেড়াইতে যাচ্ছি।
কাডল কি আপনার নিজের কাডল?
হ্যাঁ, আমার নিজের গাছের কাডল।
না চাচা একটা কথা কেউ যদি মান্য করেন,
হ্যাঁ বলেন।
মানে আমি আরে আমার ড্রাইভারটা মানে সারাদিনের ক্ষুধার্ত, কোটা আন্দোলনের এই ঝামেলার পেছে পড়া আজকে আমরা সারাদিন কোনো কিছু হয়নি। এখানকার যে এলাকার যে পরিবেশ দেখতেছি, একটা চা খাওয়ার মতন, একটা বিস্কুট খাওয়ার মতন কোনো দোকানপাট পাইতেছি না। এখন আপনি যদি আমাদেরকে কারলটা দেন আমরা একটু হাই, কারণ আপনি তো আত্মীয়ের বাড়িতে নিতেছেন, এখন আমরা মানে খুব হিতাত্ম। আমার ড্রাইভারটা দেখেন একদম পেটটা।
ওদের তো আমার অবস্থা খারাপ ভাই,
আমিও গাছেতে কাডলটা পাইরা লিয়ে আইছি, তোমরা এরকম টাইম এরকম কথা বলছো। মানে তো আমি তোমাদের আনার খাবার আমার বাড়ি অনেক দূরে, না নিয়ে না নিয়ে পারতাম না, কাডলটা জন আছে তো তোমরা মিলাছি লাউ খাইয়ে পালাই।
ধন্যবাদ চাচা, আসলে এমন মহান ব্যক্তি এই সমাজে আর পাওয়া যায় না।
এই জগতে হয় না।
তা আমরা একা খাবো না, আপনার একটা কুশ খাওয়াবো, আর মানে যাতে আপনি মাইন্ড করছেন না তো, আপনার কোনো
না না না, অসুবিধা না, আমার গাছের কাডল আমি
না আপনার মাইন্ড করলে আমরা খাবো না,
হা লাগবেন না তো এটার উপর?
একবার আমি একবার বাড়ি থেকে নিয়ে আমার আত্মীয়ের বাড়িতে আমি দিতে পারবো, অসুবিধা নেই। আমি না খাইয়ে বলো, তোমরা খাইয়ে বলো, তোমরা মিলাছিলে খাইয়ে বলো, আমার গায়ে হইতে না, তোমরা মিলাছিলে খাইয়ে বলো।
না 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 না, আপনি মুরব্বী মানুষ চাচা, আপনি একজন মহান ব্যক্তি, মানে এই সমাজে আপনার মতন একজন মানুষ পাওয়া আমি আসলে নিজের কাছে মানে পরম করবো আল্লাহ আল্লাহ পাকের কাছে আমি শুকরিয়া আদায় করি।
আপনি মাইন্ড করলাম
মানে আপনার আপনাকে হায়াত যে বাদশাহ রাখো, মানে আপনি যে আমাদেরকে এতটুকু হেল্প করছেন, মানে ক্ষুধার্ত মানুষের হাওয়া দেয় আল্লাহ পাকে পছন্দ করে।
এই যুগে এত ভালো মানুষ আছে
আচ্ছা বাতিজার লগে তার কিছু আনছি না, কাঁঠাল তোমরা খাইয়ে পালো। অনেক আরো জানতাম তো তোমরা লাগে আরো কিছু লিয়ে যেতে পারতাম, মানে দোকান ফাটক আছে নাই, তোমরা ধরো অনেক দূরে তাইছে পেশা করে না, কাঁঠাল তোমরা খাইয়ে বলো, আমি ধরো আত্মীয়ের ভাই।
না। না আর কিছু আর কিছু দরকার নেই চাচা, আর কিছু দরকার নেই, আমরা সবাই হিসাবে মিলে খাই।
আসেন আমরা সবাই একসাথে বসে খাই।
আচ্ছা।
চাচা ধন্যবাদ আপনাকে, মানে মন থেকে অনেক খুশি হলাম আপনার প্রতি, মানে
হ্যাঁ
এরকম এরকম লোক দুনিয়াতে
না অসুবিধা নাই,
আপনার মতন
পাওয়া যায় না,
ভালো।
মানুষ পা এই সমাজে।
না কাঁঠালের কুশ অনেক ভালো বুঝছো, তা আমারও নিবার মন চাইতেছে না, তোমরা খাও।
অনেক ভালো।
বাবা তুমি পেটটা বইরা খাও, তুমি অনেক খিদার্ত
বাবা আমি আজকা দুই তিন দিন ধরে খাই নাই, এই উপাসের কিস্তির জ্বালায় দুই তিন দিন ধরে খাই নাই।
খাও।
আজকে মনের মতো যাতে আমি খাইতে পারি।
না। ওই টাকাটা তো টাকাটা নিয়ে তুমি নাও।
আলহামদুলিল্লাহ, আপনার আপনাকে আল্লাহ অনেক বছর বাঁচিয়ে রাখবো। কিস্তির টাকা আমার।